যে আমরা যেই সমাজে চলছি সেই সমাজের চরিত্রটা ইসলামী নয়। সমাজের খোলসটা ইসলামী, কিন্তু চরিত্রটা ইসলামী না। ইসলামী নয় বলে ঘটনা কেবল কালো মেয়েরই না, মেয়ে যদি সুন্দরী হয় তবুও বাবা মা তাকে ঠকায়, কেবল ভাই ঠকায় না, বাবা মা তাকে ঠকায়। বাবা মা যা সম্পদ করে তাতে চিন্তা থাকে কেবল এই যে মেয়ের তো বিয়ে হয়ে যাবে, আমার ছেলে কই থাকবে, আমার ছেলেদের একটা ঠিকানা দরকার। তাই যা সম্পদ করে সব ছেলেদের চিন্তায়, মেয়েদের কথা মাথায় থাকে না। দুই ছেলে এক মেয়ে, সে দুইটা ফ্ল্যাট কেনে, দুই ছেলের দুই ফ্ল্যাট। মেয়ের কথা সে চিন্তা, মেয়ে তো বিয়ে হয়ে যাবে। এরপরে বাবা মার মৃত্যুর পরে ভাই ওই কাজ করে যে বাবা দিয়ে কি হচ্ছে দিয়ে যায় না, আর ভাইও দেয় না। বাবা সম্পদ রেখে গেছে, কিন্তু ভাই তার এই বোনকে সম্পদের তিন ভাগের এক ভাগ দেয় না, নানা রকম গড়িমসি করে। যদি মা জীবিত থাকে তাহলে মা ওই কথা বলে যে তুই সম্পদ দেবে কি, তুই শ্বশুরবাড়ি থাকিস, সম্পদ সম্পদ নিলে তো তোর পরের ছেলেরা খাবে, পরে খাবে, ভাইয়ের হাতে আছে, তুই বেড়াইতে আসবি না, তুই কি ভাইয়ের সঙ্গে আর সম্পর্ক রাখতে চাস না, সম্পদ দিবি যে, এই সম্পদ নিয়ে গেলে ভাইয়ের সঙ্গে আর সম্পর্ক থাকবে না। এইখানে ঘটনা অনেক কিছুই। এই বাড়িতে যে মেয়ের বিয়ে হয়েছে সেও হয়তো ওরকম অনাদর অবহেলায় সে ছিল, তার তো ওই যাতনা অনুভব করার কথা যে আমার ভাই আমার বাবা আমার প্রতি কি অবহেলা করেছে, কিন্তু সে এখানে ননদের বেলা সেটা অনুভব করে না। সেও তার স্বামীকে প্রশ্রয় দেয়, উস্কানি দেয়, যাতে তার স্বামী তার বোনকে ঠকায়। হয়তো খরচ করে বিয়ে দেয়, আর স্বামীর উপর দিয়ে সে বলে আমরা তো তোকে এত খরচ করে বিয়ে দিছি, আমরা দিছি মানে সে কি দিয়েছে, সে কি, এর যা খরচ হয়েছে তা তো বাবার রেখে যাওয়া সম্পদ থেকে খরচ হয়েছে, সে কেন এই কথা বলে যে আমরা খরচ করেছি?
তারপরে ওই যে বাবা মারা যায়, হয়তো সে দুই মেয়ে রেখে গেছে কিংবা ছেলেও রেখে গেছে, সে নাবালক। তখন এইখানে চাচার আগ্রাসন শুরু হয়। আমি আগ্রাসন শব্দটাই ইচ্ছাকৃত বললাম, চাচার আগ্রাসন শুরু হয়। চাচা তো অভিভাবক, বাবা তুল্য। তার তো কথা ছিল যে আমার ভাই মারা গেল, তার ছেলেমেয়েরা এতিম হয়ে গেল, এখন তো ভাইয়ের দায়িত্বটা আমার মাথায় এসে পড়েছে। কিন্তু বেশিরভাগ জায়গায় চাচা যদি দুই মেয়ে থাকে বা এক মেয়ে থাকে, তখন তো চাচা এমনিতে কিছু পায়, কিন্তু সেই পাওয়ায় সে সন্তুষ্ট না, সে সবটা গ্রাস করতে চায়, ওই মেয়েদেরকে পুরোপুরি বঞ্চিত করবে। আর যদি ভাতিজাও থাকে, তো যেহেতু নাবালক ভাতিজা, তাই তাকে ঠকানোর চেষ্টা করে। আবার বাবা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা নিজেদের মধ্যে সম্পদ ভাগ করলো। এক তো ভাগ করার মধ্যে অনেক দেরি করে, ভাগ করতে দেরি করে, দেরি করার পরও যে ভাগ বাটোয়ারা করে, সেখানে যে বেশি চালাক সে সরলদেরকে ঠকায়, কিংবা যার বেশি ক্ষমতা, বেশি ক্ষমতা যদি থাকে কিংবা বেশি চালাক হয়, তখন বাকিদেরকে ঠকায়। ওই যে ঠকায়, সেই ঠকার কুফল প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে। আর এ কারণে চাচাতো ভাই চাচাতো ভাইতে মিল থাকে না। অথচ চাচাতো ভাই চাচাতো ভাই সম্পর্ক রাখা ফরজ, নামাজ যেমন ফরজ, আত্মীয়তা রক্ষা করা তেমনি ফরজ। এদের মধ্যে সেই সম্পর্কটা থাকে না। কেন থাকে না? ওই গোড়ায় যে সম্পদ বন্টনে যে জুলুম অবিচার হয়েছে, ফলে এদের মধ্যে সম্পর্ক তো থাকে না থাকে না মারামারি হানাহানি মামলা মোকদ্দমা চলতে থাকে।
আচ্ছা, দুই প্রতিবেশী, দুইজনই নামাজি, দুজনই মুসল্লি, কিন্তু এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর বেলায় নিজেকে নিরাপদ বোধ করে না। সে তার পক্ষ থেকে সে নিজেকে নিশ্চিন্ত মনে করতে পারে না। অথচ প্রতিবেশীর হক এত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম কি জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে এত বেশি বলতে থাকে যে এক পর্যায়ে মনে হলো যে প্রতিবেশীকে ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে। কিন্তু অধিকাংশ জায়গায় দুজনই মুসল্লি মানুষ, কিন্তু এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে সন্দেহের চোখে দেখে, সে আমার কখন কি ক্ষতি করে বসে। প্রতিবেশী প্রতিবেশীতে সুসম্পর্ক নেই, অথচ প্রতিবেশীর কত হক ইসলাম দিয়েছে। অল জারি দিল কুরবা অল জারিল জুনুব, দূর প্রতিবেশীর হক আছে, আর নিকট প্রতিবেশী তো অনেক, সেখানে তো শোভার মাসলাও আছে। যদি সম্পদ বিক্রি করে তাহলে দূরে কোনো কাছে ব্যক্তির কাছে যদি বিক্রি করে, তো সেখানে এই কাছের যে প্রতিবেশী সে ওই মূল্যে ক্রয়ের অগ্রাধিকার রাখে। এই হক ইসলাম তাকে দিয়েছে, কিন্তু তাকে দেবে না, ঠকাবে। ঠকানোর জন্য সে নানান কৌশল অবলম্বন করে। এর ফিরিস্তি, এই জাতীয় ফিরিস্তি নানান অনেক লম্বা। সবগুলো সার কথা হলো এই যে আমাদের সমাজটা বাহ্যত দেখতে দৃশ্যত ইসলাম, কিন্তু সমাজের চরিত্র ইসলাম না। কেন ইসলাম না? এই এই অবস্থা কেন? আমাদের সমাজটা অনিসলামী কেন? বেশিরভাগ কারণ হলো শরীয়তের বিশেষ একটা হুকুম না মানা। আমি যে আয়াত পড়েছি সে আয়াত আল্লাহ তাআলার হুকুম, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম ইয়ামুরু বিল আদল। এই আয়াতে তিনটা হুকুম করা হয়েছে, তিনটা নিষেধ, তিনটা আদেশ আর তিনটা নিষেধাজ্ঞা। ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, এই তিনটা আদেশ। ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, এই তিনটা নিষেধাজ্ঞা। তো প্রথম আদেশ ইয়ামুরু বিল আদল, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন আদলের।
আদল হল ন্যায়পরায়ণতা, ইনসাফ। আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফের হুকুম করেন। এই হুকুম আমরা অধিকাংশই পালন করি না। যারা পালন করে তারা হয়তো একটা জায়গায় করে, সেটা হলো <clears throat> দুইজনের মধ্যে যদি দ্বন্দ্ব হয় সেখানে বিচারটা ন্যায় বিচার করে। দুইজনের মধ্যে দ্বন্দ্ব হলে ন্যায় বিচার করে, কিন্তু সেই দ্বন্দ্বটা যদি তার এবং আমার মধ্যে হয় সেখানে ন্যায় বিচার নেই। তাই ভাই বোনের প্রতি ন্যায় বিচার করে না, বাবা মেয়ের প্রতি ন্যায় বিচার করে না, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি ন্যায় বিচার করে না। এমনিভাবে সমাজপতি মোড়ল সাধারণদের প্রতি ন্যায় বিচার করে না, দলের প্রধান যে সে কর্মীদের প্রতি ন্যায় বিচার করে না, আর যারা বিরোধী দল তাদের প্রতি তো ন্যায় বিচারের প্রশ্নই আসে না, ওখানে তো নিয়ম হলো জুলুম করা। ইসলামের হুকুম তো হলো যে আইয়ুহাল্লাযিনা আমানু কুমু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম, যে ন্যায়নিষ্ঠার পরিচয় দেবে যদি তোমার নিজের বিরুদ্ধেও হয়, সেখানেও নিজের বেলায়ও ন্যায় বিচার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো করে দেখিয়েছেন। ওই যে এক সাহাবীর পিঠে মারলেন, পরে সেই সাহাবী বললেন প্রতিশোধ চাই। সাহাবী প্রতিশোধ চাচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আপনি আমাকে মেরেছেন, আসবিরনি, আমাকে প্রতিশোধ নিতে দিন, আমি প্রতিশোধ দেব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ প্রতিশোধ দাও। এই নিজের বেলায় ইনসাফ। ওই সাহাবী প্রতিশোধ নিতে চেয়েছেন, তার মনে কি আছে তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা নেই, তিনি তো আলিমুল গায়েব নন। তার মনে কি আছে তা আল্লাহ জানেন, কোনো মানুষ জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, তারও জানা ছিল না। আল্লাহ সম্পর্কে বলা হয়েছে আলিমুম বিদাতিস সুদূর বিমা ফিস সুদূর, যে মানুষের অন্তরে কি আছে তা আল্লাহই জানেন, কোনো মানুষ জানে না। তো ওই সাহাবীর মনে কি আছে তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা নেই। তাই যখন বললেন ইনসাফ, আমাকে প্রতিশোধ নিতে দিন, বললেন হ্যাঁ প্রতিশোধ নিয়ে দাও, নিয়ে নাও।
কি বলেন সাহাবী? যে রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে মেরেছিলেন আমার গায়ে কাপড় ছিল না, আপনার গায়ে যে কাপড়? তিনি পিঠ থেকে কাপড় সরিয়ে দেন, হ্যাঁ এইবারে তুমি প্রতিশোধ নাও। ভাবা যায় দুনিয়ায় দুনিয়ায় এই এই দৃষ্টান্ত দুনিয়ায় কে কোথায় দেখাতে পারবে? সাইয়্যিদুল আম্বিয়া এর মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার বাদশাহ, দোজাহানের বাদশাহ, আর তার অধীন বর্তমানের ভাষায় প্রজা বলছে আমি প্রতিশোধ নেব, রাজার থেকে প্রতিশোধ নেবে, সকল রাজার রাজা, দিন দুনিয়ার রাজা, তার থেকে সে প্রতিশোধ নেবে। দুনিয়াটা কে কে কোথায় সহ্য করবে? এক ইউনিয়ন পরিষদের মেম্বার সে সহ্য করবে নাকি? কোনো চেয়ারম্যান সহ্য করবে? মেম্বার, এমপি, এমপি এই পরিষদের পার্লামেন্টের সদস্য কি মন্ত্রী, প্রধানমন্ত্রী তো প্রশ্নই আসে না। কিন্তু তিনি বলছেন হ্যাঁ প্রতিশোধ নিয়ে নাও, ইনসাফ এর নাম। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়ালাউ আলা আনফুসিকুম, তা যদি তোমার নিজের বিরুদ্ধে যায় তবুও। ওই সাহাবী তো অপেক্ষায় ছিলেন, তিনি সুযোগ পেয়েছেন, এই নুরানি পিঠে নিজের বুকটা লাগাবেন। এই বুক ভরা এশকে নবী, সে এশকে ভরা বুকটায় ওই নুরানি পিঠটা তিনি মিলাতে চাচ্ছেন, জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটাই চাচ্ছিলাম। তিনি তো এটা চেয়েছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না, তিনি প্রতিশোধ নিতে দিয়েছেন। দুইজনের মধ্যে ইনসাফ, সেই দুইজন যদি নিজ পরিবারের হয় তখন যার প্রতি স্নেহ মমতা বেশি তখন তাকে খাতির করা হয়, তার প্রতি পক্ষপাত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। মান আহাব্বুন নাস ইলাইক, আপনার সবচেয়ে প্রিয় মানুষকে? বলেন আয়েশা, সবচেয়ে বেশি ভালোবাসতেন। ভালো তাকে সবচেয়ে বেশি বাসতেন, কিন্তু ইনসাফের বেলায় সব স্ত্রীদের প্রতি তিনি সমান আচরণ করতেন। ভালোবাসা মনের বিষয়ে এতে কারো হাত নেই, আর আচরণে মানুষের হাত আছে, এটা এখতিয়ারি। এই এখতিয়ারি বিষয়ে তিনি সবার প্রতি ইনসাফ করতেন।
কোনো স্ত্রীর প্রতি বেইনসাফি করেছেন এমন কোনো অভিযোগ কেউ কখনো করেনি। সমস্ত স্ত্রীর প্রতি সমান আচরণ করতেন। কিন্তু সেইখানে যাকে যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তার বেলায় তিনি কি ইনসাফের পরিচয় দিয়েছেন তা হাদিসের এক ঘটনা দ্বারা আমরা বুঝতে পারি। যে আম্মাজানের ঘরে অবস্থান করছেন, এ অবস্থায় অন্য এক স্ত্রীর নিকট থেকে দাসী খাবার নিয়ে এসেছে, এক পেয়ালায় করে খাবার নিয়ে এসেছে। আজ আমার ঘরে আরেকজনের ঘর থেকে খাবার আসবে কেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা সহ্য হয়নি। তিনি দাসীর হাতে ওই খাবারে থাবা মারলেন আর পেয়ালাটা পরে ভেঙে গেল, খাবার ছড়িয়ে পড়লো, পেয়ালা ভেঙে গেল। আমরা কেউ হলে বলতাম এত বড় বেয়াদবি, আমার জন্য খাবার নিয়ে এসেছে আর তুমি এরকম করলে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ওই আচরণের মূল্যায়ন করেছেন। বলছেন গরাত উম্মুকুম, তোমাদের মায়ের আত্মমর্যাদা লেগেছে যে তার ঘরে আরেকজন কেন খাবার দেবে, এটা তার নবী প্রেম। আজ আমি আমার মন ভরে সেবা করব, আমার ঘরে আছে আমি মন ভরে সেবা করব, আরেকজন যদি খাবার দেয় তাহলে আমি দেবো কীভাবে? আরেকজনের খাবার খেলে আমার দেওয়া খাবার কীভাবে খাবে? গরাত উম্মুকুম, যে তোমাদের মায়ের আত্মমর্যাদা বোধে লেগেছে, এই বলে বলে তিনি নিজে এই খাবার কুড়াচ্ছেন, পেয়ালা টুকরাগুলি, ভাঙ্গা টুকরাগুলি তিনি একত্র করছেন, কিন্তু ন্যায় বিচার করেছেন। পরে বললেন, আয়েশা, আরেকজনের পেয়ালা ভেঙেছ, আরেকজনের খাবার নষ্ট করেছ, জরিমানা দিতে হবে। এনাউন বিনা আইন তোয়ামন বি তোয়ামিন, খাবারের বদলে খাবার দিতে হবে, পেয়ালার বদলে পেয়ালা দিতে হবে। এইটা বলেন একটা পেয়ালা ভাঙছে কি হয়েছে? যেই সাহাবীর যেই যেই আর এক যে মায়ের পেয়ালা, বলছেন আরে তুমি এটা নিয়ে আসি কি শুরু করছো, একটা পেয়ালা ভেঙেছে তাতে কি হয়েছে, আমরা তো তাই করতাম। কিন্তু না, বিচার ন্যায় বিচার, তোয়ামন বি তোয়ামিন এনাউন বি নাইন।
আমাদের ইসলাম বলে যে যদি শত্রুও শত্রুর সঙ্গেও যদি তোমার কোনো ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রেও তুমি ইনসাফের পরিচয় দেবে। সে শত্রু বলে তুমি বেইনসাফি করতে পারবে না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লাহ তাআদিলু, যে কারো প্রতি তোমার যদি শত্রুতা থাকে, সেই শত্রুতা বশত তুমি যেন তার প্রতি জুলুম না করে বসো, যেন তুমি ইনসাফের গণ্ডি থেকে বের না হয়ে যাও। আলা আল্লাহ তাআদিলু, এই দিলু সেখানে ইনসাফ করো। শত্রু যদি তোমার অনেক বড় ক্ষতি করে ফেলে তবুও ইনসাফ করবে। শত্রু দ্বারা তুমি যদি নানাভাবে নিগৃহীত হও, সেখানেও তুমি ইনসাফ রক্ষা করবে। ওলা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু, যে তোমাদেরকে মসজিদে হারামে যেতে দেয় নাই, নিশ্চয়ই এটা জুলুম। সাহাবা ইকরামের মসজিদ হারামে যাওয়া, কাবার তওয়াফ করা, এর চেয়ে বড় আকাঙ্ক্ষা আর কোন জিনিসের প্রতি ছিল? কিন্তু তারা যেতে দেয়নি, বাধা দিয়েছে। হুদায়বিয়ার সময় কত আশা নিয়ে গেলেন, তারা যেতে দেয় নাই। এরপর যখন মক্কা বিজয় হলো, এখন তো প্রতিশোধ নেওয়ার পালা। কিন্তু বলছেন যা তোমাদেরকে মসজিদে হারামে আসতে দেয়নি, বাধা দিয়েছে, তাই বলে তোমরা তাদের প্রতি বেইনসাফ করবে না, জুলুম করবে না। শত্রুর প্রতিও ইনসাফ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর এটাই করেছেন, সাহাবা একরামও করেছেন, সব সাহাবী ইনসাফের উপরে ছিলেন এবং যুগ যুগ এভাবেই হয়ে আসছে। কিন্তু আমাদের কি হলো, ঘরে বাইরে সব জায়গায় আমরা ইনসাফের গণ্ডি থেকে বের হয়ে গেছি। ভাই ভাইয়ের প্রতি জুলুম করে, ইনসাফ করে না, ভাই বোনের প্রতি ইনসাফ করে না, বাবা সন্তানের প্রতি করে না, বিশেষত মেয়ের প্রতি। সব জায়গায় যার যেমন শক্তি, সে শক্তি কলমের জোর হোক, বুদ্ধির জোর হোক, ক্ষমতার জোর হোক, বা জোরের উপরে চলেই, জোর যার মুলুক তার।
তো এই যদি হয়, সমাজের চরিত্র যদি হয় যে এই সমাজে আদল নেই, ইনসাফ নেই, তবে সেই সমাজে আর যতই চেষ্টা করা হোক না কেন সেই সমাজের শান্তি নিরাপত্তা কিছুতেই প্রতিষ্ঠিত হতে পারে না, সেই সমাজ তার অস্তিত্বই রক্ষা করতে পারে না। আজ মুসলমানদের যে ভগ্নদশা বিশ্বব্যাপী, এর বড় কারণ তারা এই গুণ হারিয়ে ফেলেছে। তাদের মধ্যে ইনসাফের চর্চা নেই, নিজেরা নিজেদের প্রতি ইনসাফ করে না। আর নিজেরা যখন নিজেদের প্রতি ইনসাফ করে না তখন তারা ঐক্যের শক্তিও হারিয়ে ফেলেছে। জুলুম অবিচার যেখানে সেখানে ঐক্য থাকে না, তাদের মধ্যে ঐক্য নেই। আরব রাষ্ট্রগুলি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এবং এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের শত্রু, মুসলিম রাষ্ট্র একে অন্যের শত্রু, একই দেশের বাসিন্দা একদল আর এক দলের প্রতি জুলুম করে। তাই যদিও মুখে বলে গণতন্ত্রের চর্চা, কিন্তু যেহেতু জুলুমের কারবার চলছে তাই গণতন্ত্র বলতে কিছু নেই। উভয়ের লক্ষ্য থাকে কে কাকে কিভাবে দমন করবে। একই দলের দুই শাখা, দুই গ্রুপ, এই তাদের মধ্যেও কোন্দল এই জুলুম অবিচারের কারণে। তাই আমাদের এই যে আমরা শিক্ষা লাভ করছি, দ্বীনিয়াত শিখছি, আমাদের এই শিক্ষা যেন কোনো যেন কেবল বাইরে খোলসেই সীমাবদ্ধ না থাকে। আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন আমাদের ঘরের পরিবেশে, আমাদের সমাজে, সব জায়গায় এই আদল ইনসাফকে প্রতিষ্ঠিত করতে পারি। সমাজের চরিত্র যেন আমরা ইসলামের রঙে রাঙ্গাতে পারি, সেটি হবে আমাদের আসল কাজ। এখন বর্তমানে এই বর্তমান বাস্তবতা বাংলাদেশের, আমি সব জায়গায় বলছি এই কথা যে এরা মুসলিম রাষ্ট্র, এই দেশকে রক্ষা করার দায়িত্ব মুসলমানদের, এটা ইমানি দায়িত্ব। এবং তা যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদেরকে এই আদল ইনসাফের চর্চা করতে হবে। বিশেষত এই দেশের যত অনা অমুসলিম নাগরিক আছে তাদের ক্ষেত্রে আমাদের দ্বারা যাতে কোনো রকমের অবিচার না হয়, সেই চেষ্টা আমাদের নিজেদের করতে হবে এবং এই দাওয়াত, এই আহ্বান সারা দেশে ছড়িয়ে দিতে হবে যে কোনো মুসলিম নাগরিকের দ্বারা অমুসলিম নাগরিকের প্রতি যেন জুলুম না হয়। যদি আমরা সকল ধর্মাবলম্বীর প্রতি ইনসাফ আচরণ করতে পারি, তাইলে আমরা এই সব দেশবাসী একাত্ম হয়ে থাকতে পারবো। তখন কারো চোখ রাঙানোর সাহস হবে না। আর এরকম যদি না হয়, এই বর্তমান যেভাবে চলছে, যে নিজেদের প্রতি ইনসাফ নাই আবার অন্যের প্রতি কি, এরকম যদি হয় তাহলে কেবল চোখ চোখ রাঙিয়েই থামবে না, বরং এই অনৈক্যের সুযোগ নেবে, এই জুলুমের সুযোগ নেবে। আগ্রাসন তো একরকম চলছেই, তখন এই সামগ্রিক সামরিক আগ্রাসনও তখন মানে তখন এটাকে উড়িয়ে দেওয়া যায় না, সামরিক আগ্রাসনের আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না। তো এটাই আজকে আজকে আমার আলোচনার সার কথা হলেই যে আমরা নিজেদের বেলায় নিজেদের মধ্যে সব জায়গায় আমরা আদল ইনসাফের চর্চা করব এবং এই দাওয়াতকে আমরা সারা দেশবাসীর মধ্যে ছড়িয়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।